রহমত বরকত নিয়ে এসে গেছে কোরবানির মাস, এসে গেছে কুরবানির মাস।
প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আপনাদের সঙ্গে উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান Qurbani o Shishura। জি, আমাদের অনুষ্ঠানটির নাম কি?
Qurbani o Shishura।
Qurbani o Shishura। জিলহজ মাস চলমান, সৌভাগ্যবান ব্যক্তিরা রওনা হয়েছেন তাদের হজের উদ্দেশ্যে। সবাই নিজ নিজ জায়গা থেকে কোরবানির প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়েছেন। কেউ পশু ক্রয় করছেন কিংবা কেউ পশু দেখাশোনা করছেন। এই আনন্দঘন মুহূর্তে আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের আমরা যে পশুটি কুরবানি করব সে পশুটি যেন কোনো ধরনের কষ্ট না পায়। প্রিয় ছোট্ট শিশুরা, আমাদের কুরবানির পশুদের প্রতি অনেক ভালোবাসা প্রদর্শন করা উচিত। শুধু কোরবানির পশুই নয়, যেসব পশুরা আমাদের কোনো ধরনের ক্ষতি করে না সেসব পশুদের প্রতি আমাদের ভালোবাসা প্রদর্শন করা উচিত। কেননা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব পশুদের প্রতি দয়াশীল ও স্নেহশীল ছিলেন। প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমাদের মাঝে উপস্থিত শিশুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। জি, আমরা প্রথমে সুন্নতি তরিকায় ডান দিক থেকে শুরু করব। জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিসান মাহমুদ।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহাদি হাসান।
জি, ওনাকে মাইকটি দেন। বলেন আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ তামিম।
আমাদের বাম দিক থেকে আমাদের প্রথম ব্যক্তিকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আক্তারি।
আচ্ছা জি, ওনাকে মাইকটি দেওয়া হোক। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হুসাইন।
জি, ওনাকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম আক্তারি।
প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা আমাদের মাঝে উপস্থিত শিশুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। এখন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করি। জি, কোরআনে পাক তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
সুবহানাল্লাহ, আমাদের মাহমুদ ভাই আমাদেরকে একটু চমৎকার তেলাওয়াত শ্রবণ করে শুনিয়েছেন। জি প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের কুরবানি পশুদের প্রতি ভালো খুব ভালোবাসা প্রদর্শন করা উচিত। শুধু কোরবানি পশুই নয়, যেসব পশুরা আমাদের কোনো ক্ষতি করে না সেসব পশুদেরও আমাদের ভালোবাসা প্রদর্শন করা উচিত। কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী চেষ্টা করতেন পশুদের কষ্ট দূর করার এবং তাদের প্রতি খুবই দয়াশীল ও স্নেহশীল ছিলেন। আসুন এ সম্পর্কিত কয়েকটি ঘটনা আমরা শুনে নিই।
একবার এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি কিছু পাখির বাচ্চার আওয়াজ শুনতে পেলেন। তিনি কাছে গিয়ে সে বাচ্চাগুলোকে নিজের চাদরে তুলে নিলেন। তখনই সেই বাচ্চাগুলোর মা এসে সাহাবীর মাথার উপর প্রদক্ষিণ করতে লাগলো। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটি খুলে দিলেন। তখন সেই পাখিটি নিচে নেমে এসে তার বাচ্চাদের কাছে বসে পড়ল। তারপর তিনি পাখিগুলোকে সাথে নিয়ে এসে পুরো ঘটনা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে শোনালেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, চাদরটি মাটিতে বিছিয়ে দাও। তিনি চাদরটি মাটিতে বিছিয়ে দিলেন। কিন্তু প্রিয় ছোট্ট বন্ধুরা, সেই পাখিটি তার বাচ্চাদের থেকে পৃথক হলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা কি পাখির তার বাচ্চাদের প্রতি এত বেশি ভালোবাসায় আশ্চর্য হচ্ছ? নিশ্চয়ই আল্লাহ পাক তার বান্দাদের প্রতি এর পাখির চেয়েও বেশি অধিক দয়ালু। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, পাখিগুলোকে যেন যেখান থেকে এসেছিল সেখানেই রেখে আসো। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন। প্রিয় ছোট্ট বন্ধুরা, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর বাগানে গেলেন। সেখানে একটি উট দাঁড়িয়েছিল এবং জোরে জোরে আওয়াজ করছিল। যখন সেই উটটি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখল, তখন উটটি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু বলল। একসময় তার চোখ থেকে অশ্রু ঝরে পড়তে লাগলো। আল্লাহর সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির কাছে গিয়ে তার মাথায় নিজের হাত মুবারক বুলিয়ে দিলেন, ফলে উটটি শান্ত হয়ে গেল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত লোকদের জিজ্ঞেস করল, এই উটটির মালিককে? লোকেরা এক ব্যক্তির নাম বলল। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, আল্লাহ পাক তোমাকে এই প্রাণীর মালিক বানিয়েছে এবং প্রাণীদের তোমার অনুগত করে দিয়েছে, সুতরাং তুমি এদের সদয় হও। এই উট আমার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে, তুমি তাকে ক্ষুধার্ত রাখো এবং তার সামর্থ্যের চেয়েও বেশি কাজ করিয়ে তাকে কষ্ট দাও। প্রিয় ছোট্ট সোনামণিরা, দেখলেন তো পাখির বাচ্চাগুলোকে তার মায়ের কাছে হুজুরে পাক কিভাবে ফিরিয়ে দিলেন এবং উটটির কষ্ট দূর করে দিলেন। এভাবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনেকগুলো হাদিস রয়েছে যে তিনি মানুষদেরকে প্রাণীদের উপর জুলুম করা এবং তাদের শক্তির অধিক বোঝা চাপিয়ে দেওয়া থেকে নিষেধ করেছেন।
তো প্রিয় ছোট্ট বন্ধুরা, যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণীদের প্রতি দয়াশীল ও স্নেহশীল, তাদের কষ্ট অপসারণ করতেন এবং তাদের ভালোবাসতেন, অনুরূপভাবে আমরাও তার জীবনী অনুসরণ করে প্রাণীদের কষ্ট দেওয়া থেকে বিরত থাকব। তাদের কষ্ট দিব না, ভয় দেখাবো না, ধাওয়া করব না, কেননা এতে প্রাণীরা ক্ষতিগ্রস্ত হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে এর আমল করার তৌফিক দান করুক, আমিন। জি প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, ইতিমধ্যে আমরা আমাদের প্রথম সেগমেন্টটি শেষ করে অগ্রসর হয়ে যাচ্ছি আমাদের দ্বিতীয় সেগমেন্ট প্রশ্ন উত্তর পর্ব। প্রথম প্রশ্ন আমাদের জিসান ভাইয়ের জন্য, জি মাইকটি ওনাকে দেওয়া হোক। প্রথম প্রশ্ন, জিলহজ মাসে কি কুরবানির পাশাপাশি কোনো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে?
জি, হজ আদায় করা।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি ছোট্ট বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নটি উত্তীর্ণ হয়ে এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় প্রশ্নটির জন্য আব্দুল্লাহ ভাইয়ের কাছে। জি মাইকটি ওনাকে দেওয়া হোক। জি আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোরআন শরীফ কোন ভাষায় অবতীর্ণ হয়েছে?
কোরআন শরীফ আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
তৃতীয় প্রশ্নটির জন্য আমরা চলে যাবো আমাদের মাহাদি ভাইয়ের কাছে। জি মাইকটি ওনাকে দেওয়া হোক। জি মাহাদি ভাই, আমাদের তৃতীয় প্রশ্নটি হচ্ছে, জমজমের পানি কোন নবী আলাইহিস সালাম এর কদমের বরকতে প্রবাহিত হয়েছিল?
হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
চতুর্থ প্রশ্ন, কোরআন শরীফের কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়?
সূরা ইয়াসিনকে।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জি বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের সেগমেন্টের লাস্ট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নে। এখন আমরা চলে যাব আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে। জাবিহুল্লাহ কাকে বলা হয়?
ইসমাইল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি প্রিয় ছোট্ট বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের তিন নম্বর সেগমেন্টের উদ্দেশ্যে। শরীয়ত অনুযায়ী আমরা শুরু করব আমাদের ডান দিক থেকে। জিসান ভাই, আপনাকে আমরা আমি একটি শব্দ দিব, এটি দিয়ে আপনার একটি বাক্য তৈরি করতে হবে। জি শুরু করা যাক। ঠিক আছে, নামাজ।
নামাজ দ্বীনের স্তম্ভ।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জি এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী বন্ধুর কাছে, আব্দুল্লাহ ভাইয়ের কাছে। জি মিথ্যা।
মিথ্যা বলা মহাপাপ।
উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের মাহাদি ভাইয়ের কাছে। জি মাইকটি নেওয়া হোক। মুসলমান।
আমরা সবাই মুসলমান।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী বন্ধুর কাছে, হোসেন ভাইয়ের কাছে। জি এখন আপনি বলুন ঈদ।
ঈদ উদযাপন আমরা সবাই করি।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী বন্ধুর কাছে, ইব্রাহিম ভাইয়ের কাছে। জি ওনাকে মাইকটি দেওয়া হোক।
পশু।
পশুদের প্রতি মমতা দেখাও।
মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, এখন আমরা চলে যাবো পরবর্তী বন্ধুর কাছে, তামিম ভাইয়ের কাছে। জি, মাইকটি আপনি নিন। দাওয়াতে ইসলামী।
আমি দাওয়াতে ইসলামীকে ভালোবাসি।
মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। জি বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতেই পেলেন আমাদের মাঝে উপস্থিত বন্ধুরা একদম সঠিক উত্তর দিয়েছেন। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, কুরবানি একটি প্রাচীন ইবাদত। বহু নবী রাসূল আলাইহিস সালাম এবং তাদের উম্মতগণ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করেছেন। ইতিহাস পর্যালোচনা করলে জানা যায়, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীগণের যুগে কুরবানি প্রচলন ছিল। এই কুরবানির মধ্যে আমরা আজ কিছু উল্লেখযোগ্য ঘটনা শ্রবণ করব। পৃথিবীতে প্রথম কুরবানি হাবিল ও তার ভাই কাবিল করেছিল। হাবিল একটি উৎকৃষ্ট জাতের ছাগল কুরবানি করেছিল এবং হাবিল একটি গমের স্তূপ রেখেছিল, গমের স্তূপ পেশ করে। উভয় কুরবানিকে একটি পাহাড়ের উপর রাখা হয়েছিল। হযরত আদম আলাইহিস সালাম এর দোয়ায় আকাশ থেকে একটি আগুন নেমে এসে হাবিলের কুরবানি গ্রহণ করে নেয় এবং কাবিলের গম ফেলে রাখে। এভাবে হাবিলের কুরবানি কবুল হয়ে যায়। স্মরণ রাখবেন, সে সময় কুরবানি কবুল হওয়ার নিদর্শন ছিল আকাশ থেকে আগুন নেমে এসে তা গ্রহণ করত। এরপর আমরা দেখি ঐতিহাসিক গ্রন্থগুলোতে উল্লেখ রয়েছে হযরত নূহ আলাইহিস সালাম এর জবাইখানা তৈরি করে, যেখানে মানুষ আল্লাহর পথে পশু কুরবানি করত। বনি ইসরাইলরাও আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে প্রিয় পশুগুলোকে কুরবানি করত। পৃথিবীর শাসক হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছিলেন, তখন তার জাতিকে একত্রিত করে আল্লাহর কৃতজ্ঞতায় বহু পশু কুরবানি করেছিলেন। আরব ভূমিতেও কুরবানি প্রচলিত ছিল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র বংশধারাতেও কুরবানির প্রচলন ছিল। একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আঠাইশতম পিতা মহ হযরত কাইজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নেক উদ্দেশ্যে এত বিপুল পরিমাণে কুরবানি পেশ করেছিল যে অদৃশ্য থেকে আওয়াজ এসেছিল, হে কাইজার, যথেষ্ট হয়েছে, আল্লাহ তাআলা তোমার কুরবানি কবুল করেছে। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, এই ছিল ইতিহাসের কিছু কুরবানির ঘটনা, যেগুলো থেকে আমরা জানতে পারি আল্লাহর নৈকট্য লাভের জন্য নবী রাসূলগণ এবং তাদের উম্মতগণ কুরবানি করতেন। আল্লাহ তাআলা আমাদেরকেও তার সন্তুষ্টিমূলক কাজে লেগে থাকার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
জি প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আজ আমাদের অনুষ্ঠানটি এই পর্যন্তই রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রহমত বরকত নিয়ে এসে গেছে কোরবানির মাস, এসে গেছে কুরবানির মাস।